দেখেন আপনাদের ভাইয়া কিভাবে বৃষ্টির ভিতরে ছাদ পরিষ্কার করে নিচ্ছিলেন, কারণ ছাদে কিন্তু অনেক ময়লা শ্যাওলা পড়ে আছে। কিভাবে আমরা ছাদটা পরিষ্কার করে নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিওর একটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকেন।
এখন কি ঝাড়ু ধরাই দিলে আমার এই বৃষ্টির মধ্যে কাজ তো কইরা আসলাম এই বৃষ্টি।
কি করবা, কাজ করে ভাত খাও। বৃষ্টি হয়েছে, পুরা ছাদটা ঝাড়ু দাও। এই যে অনেক বৃষ্টি কিন্তু দেখেন, তো ভাবলাম আপনাদের ভাইয়ার দিয়ে কাজ করাইনি। হ্যাঁ, কিন্তু খুব সুন্দর করে কাজ করতে ব্যস্ত হয়ে গেল। দেখেন আমিও বললাম যে তুমি ছাদটা সুন্দর করে পরিষ্কার করে দাও, খুব ভাল লাগবে।
এই যে।
আর যেতে গোসল করবে, গোসলের আগেই তারে দিলাম যে কাজটা তুমি করো। আর ছাদে কিন্তু প্রচণ্ড শ্যাওলা পড়ে রয়েছে, কারণ ছাদে এরকম আসা হয় না, যেতে আমি বাড়িতে থাকি না, ঢাকায় থাকি, এটা আপনারা জানেন। আর যেতে আপনাদের ভাইয়া প্রবাসে থাকে এটাও জানেন। আর আমার শাশুড়ি আর আমার ননদ থাকে বাসায়, যেতে ননদের হাজবেন্ড দুবাইতে থাকে, এই জন্য বাসায় থাকে, আমি আমার বাবার বাড়িতে থাকি, এই আর কি। তো ছাদের অবস্থা দেখেন একদম শ্যাওলা পড়ে রয়েছে। আর এদিকে আমি কিন্তু পা দিয়া ড্রেনটা করে দিচ্ছিলাম যাতে পানিটা নাইমা যায়। আর যখন এই ড্রেনের এখানে পাতা জমে থাকে তখন পানি জমে যায়, পানিটা তো নামতে পারে না, এই জন্য। আর দেখেন না নামার কারণেই কিন্তু ছাদটা একদম সবুজ কালার হয়ে গেছে, একদম শ্যাওলা পড়ে গেছে দেখেন। আর এত বড় ছাদ তো ডইলা ধোয়া সম্ভব না, তো আমরা চিন্তা করলাম যেতে বৃষ্টিটা আসছে, আপনাদের ভাইয়া বলছে যে বৃষ্টিটা যেতে আসছে তাহলে ঝাড়ু দিয়ে না ডইলা ডইলা একটু ই করে দিই তাহলে ভালো হবে। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। তো বলতেছে যে তাহলে চলো, বৃষ্টির ভিতরে সেই বলতেছে যে চলো ছাদটা একটু পরিষ্কার করে দিই। দেখেন কত বড় ছাদ, হ্যাঁ। তো আমরা কিন্তু ছাদ পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে গেছি। আপনাদের ভাইয়া পাতা টুকায় টুকায় ফেলতেছে দেখেন। আমার কাছে অনেক ভাল লাগতেছে যে আসলে বৃষ্টি আরো জোরে কিন্তু বৃষ্টি ছিল আজকে, কয়দিন ধরেই কিন্তু সিলেটে অনেক বৃষ্টি। দেখেন আপনাদের ভাইয়া কি সুন্দর করে ঝাড়ু দিচ্ছে মহিলা মানুষের মতো। আসলে তার লেগে না আমার অনেক খারাপ লাগে, কারণ সে 2টা বছর পরে আসছে, তারপর আমাকে অনেক হেল্প করে। সে রান্না বান্নার থেকে শুরু করে সব থেকে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করে, আমার অনেক ভালো লাগে বুঝছেন। কারণ আলহামদুলিল্লাহ যেরকম একটা হাজবেন্ড আমার লাইফে আছে, আমি আসলে লাখ লাখ শুক্রিয়া। আমার কোনো কিছু আসলে এটা কিন্তু আমার করার কথা ছিল যে আমি ঝাড়ু দিই, আমি বলতেছিলাম যে দেও আমি ঝাড়ু দিই, বলে যে না না আমি ঝাড়ু দিই, তুমি সরো, এটা বলতেছিল। তারপরে আমি ছাতা নিয়ে দাঁড়ায় ছিলাম, আমাকে বলতেছিল ঠান্ডা যেতে লাগে না, গায়ে পানি যেতে না লাগে, বৃষ্টির পানি কিন্তু খুবই খারাপ, এটা বলতেছিল।
তো যাই হোক, সবসময় তো আপনাদেরকে হোম ব্লগ দিই, আজকে হোম ব্লগ দিলাম না, আজকে ছাদ ব্লগ দিলাম। দেখেন, আর এই তো আমাদের ছাদে যে যে পুঁই শাক গাছটা হয়েছিল, তো এখানে কিন্তু আরো দুইটা মাথা বের হয়েছে, এটা কিন্তু একদম ভরে যাবে। আমি 2 দিন আগে কিন্তু আইসা জাহা দিয়ে দিছি, আপনারা কি বলেন আমি জানি না, তারপরেও বলছি দেখেন কি সুন্দর হয়ে রয়েছে, তাই না? বৃষ্টি কিন্তু পড়তিছে পড়তিছে, মানে এত বৃষ্টি কর মতো না, তারপরও আমরা কিন্তু মানে কি বলবো একটু রোদের মুখও দেখতেছি না। আর বাড়িতে কিন্তু অনেক ধান আছে, ধান রোদে দেবো সে তার কোনো অপশন নাই, তার কোনো অপশন নাই। কিছু আচার ছিল, আমের আচার দিয়েছি, সেইগুলো রোদে দেবো, তাও দিতে পারতেছি না, ফ্রিজ লোড আচারে, তারপরও দিতে পারতেছি না রোদ নাই দেখে। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু আস্তে আস্তে ছাদটা একদম পরিষ্কার করেই ফেললো। দেখেন পুরা ছাদটাই কিন্তু দেখাবো কত পরিষ্কার হয়েছে। দেখেন আপনাদের ভাইয়া এদিক দিয়ে ময়লাগুলো সবগুলা উঠায় নিচ্ছিল, এই যে দেখেন। আর এই সাইডটা একটু আছে, এই সাইডেরটাও পরিষ্কার করে নিবে দেখেন। আর এটা কিন্তু আতা ফল গাছ, দেখেন আপনাদেরকে একটু দেখায় দিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু ছোটখাটো হইলেও কম বেশি সব গাছই আছে। তো এটা তো আমার বলে দাবি করবো যে এটা আমার শ্বশুর বাড়ি। আপনাদের ভাইয়া আমাকে একটা কিছু বলছে, হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, তো দেখেন এই যে কেমন একদম ফকফকা হয়েছে না, আগে কেমন দেখা গেছিল আপনারা তো দেখছেন শুরুতে, আর এখন দেখাচ্ছে দেখেন। তো এই তো আমাদের পুরা ছাদটাই একদম পরিষ্কার হয়ে গেছে দেখেন।
শেষ।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।